নমস্কার। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি সেটা হলো কর্ম আমরা কিভাবে করব। কর্ম মানে শুধুমাত্র একটা ট্যাঞ্জিবল কাজ সেটা নয়। কর্ম অনেক সময় খুব সূক্ষ্ম হয়, কর্মের গভীর একটা ব্যাপ্তি আছে এবং আমরা যদি সেটা উপলব্ধি করতে পারি তাহলে আমরা কর্মটাকে ভালো করে বুঝতে পারব। একটা চিন্তাও একটা কর্ম। খুব গভীরভাবে ভাবলে একটা চিন্তাও একটা কাজ করে দিতে পারে। কী করে করে? আপনার একটা চিন্তা, সেই চিন্তাটার দ্বারা আপনি একটা কাজ করলেন। ধরুন একজন মানুষকে একটা কাজ করতে উদ্বুদ্ধ করলেন, সেই মানুষটা কাজটা করে দিল, কিন্তু আপনি ভেবেছিলেন যে এই মানুষটাকে দিয়ে ওই কাজটা হয়, তাহলে ওই মানুষটা কাজটা করলো না আপনি করলেন? তো সেরমভাবেই যে কোনো ছোট ছোট জিনিস, তার মধ্যেও অনেক কিছু কাজ নিহিত থাকে এবং সেই কাজগুলোকে আপনি দেখতে নাও পারেন, আপনি ওগুলোকে খেয়াল নাও করতে পারেন, কিন্তু সেগুলো কর্ম হচ্ছে। তাই কোনো কিছু কর্ম মানে বলার আগে কি কি কর্ম সেটা নিয়ে একটা সম্যক ধারণা আমাদের থাকা ভালো। যে কোনো কিছু করছি যে আমরা সমাজে একটা থাকার জন্য, হুম ছোটো ছোটো কাজ, ছোটো ছোটো সমস্ত কর্মগুলোর সমষ্টি হিসেবে সমাজটা চলছে। তাই সব কিছু নিয়েই আপনাকে ভাবতে হবে এবং শুধুমাত্র বড় খুব দেখা যাচ্ছে যে কাজগুলো, তার বাইরেও অনেক কাজ হচ্ছে, তাই সেই কাজগুলো নিয়েও আমাদের ভাবতে হবে। তো আরেকটা যেটা মূল জিনিস কর্মের, সেটা হচ্ছে যে কর্ম করতে হবে, কিন্তু কর্ম আমরা সাধারণত যেটার জন্য করি, যে একটা কাজ করি কিছু একটা পাওয়ার জন্য, এক্সপেকটেশান থাকে, কিন্তু সেই এক্সপেকটেশানটাকে যতদূর সম্ভব মিনিমাইজ করতে হবে আমাদের। যদি আমরা ওই এক্সপেকটেশান রহিতভাবে কাজ করতে পারি, এক্সপেকটেশান ছাড়া কাজ করতে পারি, তাহলে আমাদের কাজটার ভ্যালুয়েশনটা অনেক বেড়ে যাবে। এটাই আমাদের পুরনো যে মাস্টার্সরা যারা অত্যধিক জ্ঞানী মানুষ ছিলেন, তারাই একসময় এটা নিয়েই গবেষণা করেছেন যে এই অনাসক্ত কর্ম, কর্মযোগ যেটাকে বলা হচ্ছে, সেই কর্মযোগের যে কর্ম সেটা হচ্ছে এই অনাসক্ত কর্ম, আনকন্ডিশনাল। হ্যাঁ, কোনো কন্ডিশন থাকবে না, কোনো expectation থাকবে না, একটা কর্ম করার চেষ্টা করা। আমরা আমরা ছোটোখাটো কাজ করি, ধরুন আপনি কাউকে কিছু একটা দিলেন, তার থেকে আরেকজনকে আরেকটা কাজ করলেন, সেই কর প্রত্যেকটা কাজের পেছনে একটা কোথাও না কোথাও একটা expectation আমাদের থেকে যায়। কিন্তু আমরা যদি expectation রহিতভাবে আনকন্ডিশনালি কাজ করতে থাকি, তাহলে আমাদের মধ্যে অনেক বেশি গভীরতা, কাজটার মধ্যে অনেক একটা অন্যরকম জিনিস তৈরি হয়, যেটার যেটা আমাদের ফিলোসফির, আমাদের ইন্ডিয়ান ফিলোসফিতে যেটা নিয়ে চর্চা করা হয়েছে, কৃষ্ণের যে কাজের পদ্ধতি, হ্যাঁ, সেটা হচ্ছে এই পদ্ধতি। কৃষ্ণ বলে কি ছিল কি ছিল না নিয়ে দ্বন্দ্বের মধ্যে না গিয়ে কৃষ্ণের ফিলোসফিটা নিয়ে আমরা যদি আলোচনা করি, এই আনকন্ডিশনাল লাভ, হ্যাঁ, কর্মযোগ, এই যে একটা কিছু করে যাওয়া, নিরন্তর একটা কিছু ছুটে যাওয়া, কিন্তু সেটার ফলের প্রত্যাশা না করে। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি কর্মের যেটা মূল জায়গা। এবার সেইটা আপনি তার বলছে যে কর্মের আপনাকে ভালো কাজ মন্দ কাজ দুটোরই ফল আপনাকে সেটা আসবেই, হুম, সেই এবং সেইখানে ওই ফলটার আমাকে প্রাপ্তিটাকে আমাদের কেটে দিতে পারলে সবচেয়ে ভালো। ফলটা আমরা নেব না, ফল যেটা আমি কর্মটা করলাম তার এগেনস্টে যে সমস্ত প্রাইজগুলো এসে যাচ্ছে, সেই প্রাইজের জায়গাটাকে নিতে বারণ করছে আমাদের যারা সেই জ্ঞানী মানুষেরা। তারা বলতে চাইছে যে ওই ওইখানে একটা তুমি ক্রস করে দাও নেওয়ার জায়গাটায়, ওখানে তুমি একটা কুঠার চালাও, কেটে দাও, হুম, তাহলে আর শুধু কর্মটা করে যাও। এই হচ্ছে আমাদের মোটামুটি ফিলোসফি, আমাদের ইন্ডিয়ান যে ফিলোসফি বা আমাদের চাইনিজ মানে ইস্টার্ন যে ফিলোসফি, জাপানিজ, হ্যাঁ, এদের যে ফিলোসফিক্যাল স্ট্রাকচারটা একটু অন্যরকম ওয়েস্টার্ন ফিলোসফির থেকে। তো এটা নিয়ে আমরা যদি আরও গভীরভাবে চর্চা করি, আমাদের ইন্ডিয়ান স্পিরিচুয়াল যে গবেষণাগুলো, সেগুলোর মধ্যে এই জিনিসটা, এই কর্মযোগকে নিয়ে বলা হয়েছে। তো আজকে এই পর্যন্তই থাক, নমস্কার।